সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বই এসিড ক্ষারক সমতা নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর এক। প্রশ্ন নম্বর একে বলা হয়েছে সফট ড্রিঙ্কসে কোন অ্যাসিড থাকে? আমরা জানি সফট ড্রিঙ্কে মূলত দুই ধরনের অ্যাসিড থাকে, একটা হলো কার্বনিক অ্যাসিড, একটা হলো ফসফরিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিড মূলত কার্বন ডাইঅক্সাইড সিও টু এবং পানি এইচ টু ও এর সমন্বয়ে গঠিত হয় H two C O three. এটি হলো কার্বনিক অ্যাসিড। এটি সফট ড্রিঙ্কসে উচ্চ চাপে যুক্ত করা থাকে, যার ফলে আমরা কোমল পানীয়ের বোতলের ক্যাপ খোলার পরে এখান থেকে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু বেরিয়ে যায়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, কার্বনিক অ্যাসিড। সফট ড্রিঙ্কসে কার্বনিক অ্যাসিড থাকে। এরপর আমাদের প্রশ্ন নম্বর দুই। প্রশ্ন নম্বর দুইয়ে বলা হয়েছে ফর্মিক অ্যাসিডের সংকেত কোনটি? আমরা জানি ফর্মিক অ্যাসিডের সংকেত হলো এইচ সি ডাব্লিউ এইচ। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, এইচ সি ডাব্লিউ এইচ। এরপর আমাদের প্রশ্ন নম্বর তিন। প্রশ্ন নম্বর তিনে বলা হয়েছে তেঁতুলে কোন অ্যাসিড থাকে? আমরা জানি বিভিন্ন ফলে বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, যেমন তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, দুধে থাকে মেলিক অ্যাসিড। এমনভাবে বিভিন্ন ধরনের ফলে বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে। এখানে বলা হয়েছে তেঁতুলে কি অ্যাসিড থাকে। আমরা জানি তেঁতুলে থাকে C four H six O six, এটি তেঁতুলে থাকে মূলত টার্টারিক অ্যাসিড। তাহলে উত্তর হবে গ, অর্থাৎ তেঁতুলে টার্টারিক অ্যাসিড থাকে। এরপর আমাদের প্রশ্ন নম্বর চার। প্রশ্ন নম্বর চারে বলা হয়েছে লেবুর রসে কোন অ্যাসিড থাকে? আমরা একটু আগে বলেছি লেবুর রসে থাকে হলো C six H eight O seven, এটি হলো সাইট্রিক অ্যাসিডের সংকেত, অর্থাৎ লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। তাহলে উত্তর হবে গ, সাইট্রিক অ্যাসিড। এরপর আমাদের প্রশ্ন নম্বর পাঁচ। প্রশ্ন নম্বর পাঁচে বলা হয়েছে ভিজা লাল লিটমাসকে নীল করে কোনটি? আমরা জানি অ্যাসিড বা ক্ষার চিহ্নিত করার জন্য আমরা লিটমাস পেপার ব্যবহার করে থাকি। অ্যাসিড মূলত নীল লিটমাস পেপারকে লাল করে এবং ক্ষার লাল লিটমাস পেপারকে নীল করে। এই জায়গায় বলা হয়েছে লাল লিটমাসকে নীল করে, তাহলে বুঝতে হবে ক্ষার লাল লিটমাস পেপারকে নীল করে। তাহলে এই জায়গায় তোমাকে খুঁজে বের করতে হবে এই জায়গায় ক্ষার কোনটি। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় প্রথমে রয়েছে অ্যামোনিয়া। আমরা জানি অ্যামোনিয়া হলো ক্ষার এবং এই জায়গায় নাইট্রাস অক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং এইচসিএল এগুলো হলো অ্যাসিড। তাহলে যেহেতু ক্ষার লাল লিটমাসকে নীল করে, তাহলে এই জায়গায় একমাত্র ক্ষার রয়েছে অ্যামোনিয়া, তাহলে অ্যামোনিয়া এই জায়গায় লাল লিটমাসকে নীল করবে। তাহলে উত্তর হবে ক, এনএইচ থ্রি অ্যামোনিয়া।
এরপর আমাদের প্রশ্ন নম্বর ছয়। প্রশ্ন নম্বর ছয়ে বলা হয়েছে কোনটি মৃদু অ্যাসিড। এই জায়গায় যে অক্সো অ্যাসিড গুলো দেওয়া হয়েছে এই অক্সো অ্যাসিডের গুলোর মধ্যে কোনটি মৃদু অ্যাসিড সেটি তোমাকে নির্ণয় করতে হবে। আমরা জানি অক্সো অ্যাসিডের তীব্রতা এর কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার উপর নির্ভর করে। যে অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার মান যত বেশি হবে সেই অ্যাসিড তত শক্তিশালী হবে। তাহলে এই জায়গায় যে অ্যাসিড গুলো দেওয়া হয়েছে তার কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করতে হবে, তারপর দেখতে হবে কোনটির জারণ সংখ্যা কম, যেটির কম সেটি মৃদু অ্যাসিড হবে। তাহলে প্রথমেই যদি দেখি আমরা H C L O four অর্থাৎ পারক্লোরিক অ্যাসিড, এটির কেন্দ্রীয় পরমাণু ক্লোরিন। আমরা যদি ক্লোরিনের জারণ সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি, প্রথমে রয়েছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর সংখ্যা হলো এক, যোগ হলো ক্লোরিনেরটা আমরা নির্ণয় করবো, তাই এক্স ধরে নিলাম, এবং অক্সিজেনের হলো মাইনাস টু জারণ সংখ্যা, এবং এই জায়গায় অক্সিজেন রয়েছে চার মোল, তাই আমরা চার দিয়ে গুণ করে নিলাম এবং পুরোটা সমান শূন্য ধরে নিলাম। এখান থেকে যদি আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো প্লাস সেভেন। এরপর যদি দেখি আমরা কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিডের ক্ষেত্রে এর কেন্দ্রীয় পরমাণু হলো কার্বন। আমরা যদি এর জারণ সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি, আমরা এই জায়গায় রয়েছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর সংখ্যা এক এবং এটি রয়েছে দুই মোল, তাই দুই নিয়ে নিলাম। কার্বনের জারণ সংখ্যা আমরা এক ধরে নিলাম, প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু এবং এটি এই জায়গায় রয়েছে তিন মোল, তাই আমরা তিন দিয়ে গুণ করে নিলাম এবং পুরোটা সমান শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে আমরা টোটাল পাবো প্লাস ফোর। একইভাবে আমরা যদি নাইট্রিক অ্যাসিড ক্ষেত্রে দেখি, এর কেন্দ্রীয় পরমাণু হলো নাইট্রোজেন। আমরা যদি এই জায়গায় নাইট্রোজেনের জারণ সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি, আমরা এই জায়গায় রয়েছে হাইড্রোজেন একটি এবং নাইট্রোজেনের জারণ সংখ্যা নির্ণয় করব, তাই এক্স ধরে নিলাম, এবং অক্সিজেনের জারণ মান হলো মাইনাস টু এবং এটি এই জায়গায় রয়েছে তিন মোল, তিন দিয়ে গুণ করে নিলাম এবং পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এই জায়গা থেকে এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো প্লাস ফাইভ। একইভাবে আমরা যদি সালফুরিক অ্যাসিডের ক্ষেত্রে তার কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি, এই জায়গায় রয়েছে হাইড্রোজেন, এর ভর সংখ্যা এক এবং এই জায়গায় রয়েছে দুই মোল, তাই দুই দিয়ে নিলাম। তারপর আমরা সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব, তাই এই জায়গায় এক্স ধরে নিলাম এবং এই জায়গায় অক্সিজেনের জারণ মান মাইনাস টু এবং অক্সিজেন রয়েছে চার মোল, তাই চার দিয়ে গুণ করে নিলাম এবং পুরোটা সমান শূন্য ধরে নিলাম। তারপর যদি আমরা এই জায়গা থেকে এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো প্লাস সিক্স। তাহলে আমরা এই জায়গায় চারটি যে অ্যাসিড দেওয়া রয়েছে এর সবটির কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করে ফেলব। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি carbonic acid H two C O three এর জারণ সংখ্যার মান সবথেকে কম, সেটি হলো প্লাস ফোর, তাই এই জায়গায় মৃদু অ্যাসিড হবে কার্বনিক অ্যাসিড। তাহলে উত্তর হবে ক, H two C O three carbonic acid.
এরপর আমাদের প্রশ্ন নম্বর সাত। প্রশ্ন নম্বর সাতে বলা হয়েছে নিচের কোনটি দুর্বল অ্যাসিড। এখন এই জায়গায় যেহেতু সবগুলো অক্সো অ্যাসিড নয়, তাই এই জায়গায় তুমি কেন্দ্রীয় পরমাণু হিসাব করে কিন্তু অ্যাসিডের তীব্রতা নির্ণয় করতে পারবে না। যদি অ্যাসিডে কার্বক্সিলিক মূলক যুক্ত থাকে সি ডাব্লিউ এইচ, অর্থাৎ এই মূলকটি যদি যুক্ত থাকে তাহলে বুঝে নিতে হবে সেটি একটি দুর্বল অ্যাসিড। তাহলে এই জায়গায় বলা হয়েছে দুর্বল অ্যাসিড কোনটি? এই অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে দুর্বল অ্যাসিড হবে যে অ্যাসিডটির মধ্যে কার্বক্সিলিক গ্রুপ যুক্ত থাকে। তাহলে এই জায়গায় কার্বক্সিলিক যুক্ত যে অ্যাসিডটি রয়েছে সেটি হলো ইথানিক অ্যাসিড। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, ইথানোয়িক অ্যাসিড, এটি সবচেয়ে দুর্বল অ্যাসিড। এরপর আমাদের প্রশ্ন নম্বর আট। প্রশ্ন নম্বর আটে বলা হয়েছে নাইট্রোজেন ডাই অক্সাইডের বর্ণ কোনটি? আমরা কয়েকটা যৌগের বর্ণ একটু মনে রাখতে পারি, যেমন নাইট্রোজেন ডাইঅক্সাইড হলো লালচে বাদামি, ক্লোরিন হলো সবুজ বা হলুদ, ফ্লোরিন হলো হালকা হলুদ এবং ওজোন গ্যাস হলো হালকা নীল। এই কয়েকটি যৌগের বর্ণ মনে রাখতে পারো। তাহলে এই জায়গায় যেহেতু বলা হয়েছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইডের বর্ণ হলো আমরা জানি লালচে বাদামি। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, লালচে বাদামি। এরপর আমাদের প্রশ্ন নম্বর নয়। প্রশ্ন নম্বর নয়ে বলা হয়েছে অ্যামোনিয়াম সালফেটের বর্ণ কিরূপ? আমরা জানি অ্যামোনিয়াম সালফেট হলো একটি কঠিন লবণ এবং সেটি মূলত সাদা প্রকৃতির হয়ে থাকে, সাদা প্রকৃতির লবণ। তাহলে এই জায়গায় অ্যামোনিয়াম সালফেটের বর্ণ হবে সাদা, তাহলে উত্তর হবে গ, সাদা। এরপর আমাদের প্রশ্ন নম্বর দশ। প্রশ্ন নম্বর দশে বলা হয়েছে কোনটি পানিতে থাকলে পানি স্থায়ী খরতা হয়? আমরা জানি পানির খরতা হল মূলত দুই ধরনের, একটা হলো স্থায়ী খরতা, একটা হলো অস্থায়ী খরতা। অস্থায়ী খরতা হলো ফুটালে খরতা দূর হয়ে যায়, আর যদি পানি ফুটালেও খরতা দূর না হয় সেটি হলো স্থায়ী খরতা। এই জায়গায় বলা হয়েছে কোন কোন যৌগ থাকলে মূলত পানি স্থায়ী খরতা হয়। অস্থায়ী খরতা হয় মূলত ক্যালসিয়াম বাইকার্বনেট অথবা ম্যাগনেসিয়াম বাইকার্বনেট যুক্ত থাকলে, এগুলো যুক্ত থাকলে হবে অস্থায়ী খরতা এবং পানি ফুটালে এই খরতা কিন্তু দূর হয়ে যাবে। এবং এই জায়গায় যদি calcium sulphate, magnesium sulphate, calcium chloride, magnesium chloride, calcium nitrate, magnesium nitrate যুক্ত থাকে তাহলে এগুলো হবে স্থায়ী খরতা। তুমি যদি পানি ফুটাও তাহলে কিন্তু এই খরতা দূর হবে না। তাহলে যেহেতু বলা হয়েছে কোন যৌগটি যুক্ত থাকলে, তাহলে আমরা জানি ক্যালসিয়াম সালফেট অথবা ম্যাগনেসিয়াম সালফেট যুক্ত থাকলে পানি স্থায়ী খরতা হবে। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, ক্যালসিয়াম সালফেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর এগারো। প্রশ্ন নম্বর এগারো বলা হয়েছে পিএইচ মানের সীমা কত? আমরা জানি পিএইচ স্কেলে মূলত শূন্য থেকে চোদ্দ পর্যন্ত মাপা হয় এবং সেটির আন্তর্জাতিক সীমা হলো শূন্য থেকে চোদ্দ। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, শূন্য থেকে চোদ্দ, সেটি হলো পিএইচ স্কেলের সীমা বা পিএইচ মানের সীমা।
এরপর আমাদের প্রশ্ন নম্বর বারো। প্রশ্ন নম্বর বারো বলা হয়েছে দেহত্বকের জন্য আদর্শ পিএইচ এর মান কত? বিভিন্ন জিনিসের পিএইচ এর মান মনে রাখতে হবে, যেমন আমাদের দেহত্বকের পিএইচ এর মান ফাইভ পয়েন্ট ফাইভ, আমাদের রক্তের পিএইচ এর মান সেভেন পয়েন্ট ফোর। একইভাবে যদি পিএইচ এর মান সেভেন হয় তাহলে এটি নিরপেক্ষ, পিএইচ এর মান সেভেন এর কম হলে সেটি হলো অ্যাসিড, এবং পিএইচ এর মান সেভেন এর উপরে হলে সেটি হলো ক্ষার। এসব বিষয় তোমাকে একটু মনে রাখতে হবে। এই জায়গায় বলা হয়েছে দেহত্বকের জন্য আদর্শ পিএইচ এর মান হলো ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এই জায়গায় উত্তর হবে ক ফাইভ পয়েন্ট ফাইভ। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেরো। প্রশ্ন নম্বর তেরো বলা হয়েছে বিশুদ্ধ পানির পিএইচ এর মান কত? আমরা জানি বিশুদ্ধ পানি নিরপেক্ষ অবস্থায় থাকে, তাই নিরপেক্ষ মানটি হলো সেভেন এবং বিশুদ্ধ পানির পিএইচ এর মান হলো সেভেন, তাহলে এই জায়গায় উত্তর হবে গ সেভেন। এরপর আমাদের প্রশ্ন নম্বর চোদ্দ। প্রশ্ন নম্বর চোদ্দ বলা হয়েছে রক্তের পিএইচ এর মান কত? আমরা জানি রক্তের পিএইচ এর মান হলো সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ পর্যন্ত, তাহলে এই জায়গায় উত্তর হবে খ সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এরপর আমাদের প্রশ্ন নম্বর পনেরো। প্রশ্ন নম্বর পনেরো বলা হয়েছে পিএইচ এর মান সবচেয়ে কম কোন দ্রবণটির? এই জায়গায় এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের H plus আয়নের যে ঘনমাত্রাগুলো এগুলো দেওয়া হয়েছে এই জায়গায় চারটি, এবং তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে এই জায়গায় যে দ্রবণগুলো দেওয়া রয়েছে এবং এর ঘনমাত্রা সহকারে এর মধ্যে কোনটি পিএইচ এর মান সবথেকে কম সেটি তোমাকে নির্ণয় করতে হবে। আমরা জানি পিএইচ কিভাবে নির্ণয় করতে হয়। পিএইচ সমান সমান আমরা নির্ণয় করতে পারি minus log of H plus আয়নের ঘনমাত্রা। এই সূত্র ব্যবহার করে খুব সহজেই কিন্তু আমরা পিএইচ নির্ণয় করতে পারি, এবং এই জায়গায় দ্রবণের ঘনমাত্রা যেহেতু দেওয়া আছে আমরা এটি H plus এর জায়গায় বসিয়ে দিলেই খুব সহজে তার পিএইচ বের হয়ে আসবে। প্রথমে যদি দেখি আমরা zero point zero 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 one এটির ঘনমাত্রা কত, এখানে যদি আমরা H plus এর জায়গায় minus log of zero point zero zero one এটি বসাই তাহলে পিএইচ এর মান আমি টোটাল পাবো ফাইভ। তুমি ক্যালকুলেটরে বসিয়ে দেখতে পারো। তারপর যদি আমরা ক্যালকুলেটরে বসাই minus log zero point zero one তাহলে আমি টোটাল পাবো পিএইচ এর মান টু। তারপর যদি আমি আবার বসাই শূন্য দশমিক শূন্য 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 এক তাহলে আমি টোটাল পাবো চার। একইভাবে আমি যদি বসাই শূন্য দশমিক শূন্য শূন্য ওয়ান তাহলে আমি টোটাল পাবো থ্রি। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে পিএইচ এর মান সবচেয়ে কম হলো শূন্য দশমিক শূন্য এক মোলার এইচসিএল যে দ্রবণটি রয়েছে সেটির ক্ষেত্রে। তাহলে উত্তর হবে খ শূন্য দশমিক শূন্য এক মোলার এইচসিএল।
এরপর আমাদের প্রশ্ন নম্বর ষোলো। প্রশ্ন নম্বর ষোলোয় বলা হচ্ছে দাঁতের সুরক্ষার জন্য কোনটি ব্যবহার করা হয়? অ্যাসিড, লবণ, ক্ষার, পানি। আমরা জানি আমরা দাঁত ব্রাশ করার জন্য যে টুথপেস্ট ব্যবহার করি এগুলোর মধ্যে মূলত সোডিয়াম ফ্লোরাইড অথবা স্ট্যানাস ফ্লোরাইডের যৌগ থাকে এবং এর সাথে sodium bicarbonate N A H C O three এই যৌগটি অল্প আকারে মিশানো হয়। সোডিয়াম ফ্লোরাইড অথবা স্ট্যানাস ফ্লোরাইডের সাথে এই যৌগটি মিশানোর ফলে যে আমাদের টুথপেস্টটা এটি মূলত ক্ষারীয় প্রকৃতির হয়। ক্ষারীয় প্রকৃতির হওয়ার ফলে আমাদের মুখে মূলত যে অ্যাসিড থাকে সেটির সাথে রাসায়নিক বিক্রিয়া করে আমাদের দাঁতকে সুরক্ষিত রাখে। তাহলে এই জায়গায় টুথপেস্টটি মূলত ক্ষার প্রকৃতির, তাহলে দাঁতের সুরক্ষার জন্য কোনটি ব্যবহার করা হয় সেটি হলো ক্ষার। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, ক্ষার। এরপর আমাদের প্রশ্ন নম্বর সতেরো। প্রশ্ন নম্বর সতেরো বলা হয়েছে মাটির অ্যাসিডিটি হ্রাস করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? আমরা জানি মাটির অ্যাসিডিটি যদি বেড়ে যায়, অ্যাসিড বেড়ে যায়, তাহলে আমরা মূলত ক্ষার ব্যবহার করব অ্যাসিড কমানোর জন্য, কারণ ক্ষার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, এর ফলে কিন্তু অ্যাসিডের মাত্রা কমে আসবে। এবং আমরা জানি সচরাচর কৃষি জমিতে বা মাটিতে অ্যাসিড কমানোর জন্য চুন ব্যবহার করা হয়, কারণ সেটি হলো একটি ক্ষার। তাহলে এই জায়গায় চুনের সংকেত হলো ক্যালসিয়াম অক্সাইড। তাহলে উত্তর হবে ক, মাটির অ্যাসিডিটি হ্রাস করার জন্য ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর আঠারো। প্রশ্ন নম্বর আঠারো বলা হচ্ছে কোনটি চুনের পানিকে গোলা করে? আমরা জানি চুনের পানি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটি কিন্তু স্বচ্ছ, এটিকে মূলত চুনের পানি নামে ডাকা হয়। এবং এতে যদি তুমি কার্বন ডাইঅক্সাইড যুক্ত করো সিও টু, তাহলে সেটি উৎপন্ন করবে ক্যালসিয়াম কার্বনেট এবং এর সাথে উৎপন্ন হবে এইচ টু ও পানি। এবং ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হওয়ার কারণে এই যে স্বচ্ছ পানিটি রয়েছে চুনের পানি, সেটি কিন্তু গোলা হয়ে যাবে। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ চুনের পানির সাথে কার্বন ডাইঅক্সাইড মিশার ফলে ক্যালসিয়াম কার্বনেট তৈরির মাধ্যমে চুনের পানি গোলা হয়। তাহলে এই জায়গায় চুনের পানিকে গোলা করা হলো কার্বন ডাইঅক্সাইড। তাহলে উত্তর হবে গ, কার্বন ডাইঅক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর উনিশ। প্রশ্ন নম্বর উনিশে বলা হয়েছে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে কোন গ্যাসের সৃষ্টি হয়? আমরা জানি মেঘের সময় যে বজ্রপাত হয় সেটি হওয়ার ফলে বাতাসে কিন্তু অনেক তাপ এবং শক্তির সৃষ্টি হয়। তার ফলে বাতাসে যে নাইট্রোজেন থাকে সেটি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে এবং সেই নাইট্রিক অক্সাইড পুনরায় আবার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করে এবং একই সাথে যদি এর সাথে পানি যুক্ত হয় সেটি কিন্তু নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রাস অ্যাসিড উৎপন্ন করতে পারে, যা অ্যাসিড বৃষ্টির জন্য মূলত দায়ী। এই জায়গায় বলা হয়েছে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে কোন গ্যাসের সৃষ্টি হয়, তাহলে দেখা যাচ্ছে নাইট্রোজেনের সাথে সর্বশেষ বিক্রিয়ায় নাইট্রোজেন ডাই অক্সাইড উৎপন্ন হয়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, নাইট্রোজেন ডাই অক্সাইড।
এরপর আমাদের প্রশ্ন নম্বর বিশ। প্রশ্ন নম্বর বিশে বলা হয়েছে বজ্রপাতের কারণে কোন অ্যাসিড উৎপন্ন হয়? নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং এর সাথে যদি পানি যুক্ত হয় এইচ টু ও, বায়ুমণ্ডল থেকে পানি যুক্ত হলে সেটি উৎপন্ন করবে nitric acid H N O three এবং nitrous acid H N O two. এটি কিন্তু অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। এটিকে বলা হয়েছে বজ্রপাতের কারণে কোন অ্যাসিডটি তৈরি হবে? নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রাস অ্যাসিড দুটি কিন্তু তৈরি হবে। এদিকে অপশনে যেহেতু নাইট্রাস অ্যাসিড দেওয়া আছে তাহলে উত্তর হবে ক, nitrous acid H N O two. এরপর আমাদের প্রশ্ন নম্বর একুশ। প্রশ্ন নম্বর একুশে বলা হয়েছে সাধারণত বৃষ্টির পানি কোন প্রকৃতির হয়? আমরা জানি বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে পানির সাথে বিক্রিয়া করে মূলত কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। এটা আমরা কিন্তু প্রথম বহু নির্বাচনের ক্ষেত্রে এই বিক্রিয়াটি দেখিয়েছিলাম, সিও থ্রি এই কার্বনিক অ্যাসিড তৈরি করে। এই কার্বনিক অ্যাসিড কিন্তু বৃষ্টির পানির সাথে সামান্য মিশ্রিত থাকে, তাই বৃষ্টির পানির পিএইচ কিন্তু ফাইভ পয়েন্ট সিক্স এর কাছাকাছি হয়। যেহেতু বৃষ্টির পানি পিএইচ ফাইভ পয়েন্ট সিক্স এর কাছাকাছি হয় এবং এর মধ্যে কার্বনিক অ্যাসিড যুক্ত থাকে, সাধারণত বৃষ্টির পানি কিন্তু কিছুটা অ্যাসিডিক হয়। তাহলে উত্তর হবে এই জায়গায় গ, অ্যাসিডিক। এরপর আমাদের প্রশ্ন নম্বর বাইশ। প্রশ্ন নম্বর বাইশে বলা হয়েছে পানির পিএইচ এর মান কত এর কম হলে সেটি জীবের জন্য প্রাণনাশক। আমরা জানি আমাদের যে বিশুদ্ধ পানি সেটি পিএইচ হলো সেভেন এবং সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ এর ভিতরে হলে সেটি নিরাপদ বা পান করা যেতে পারে। এবং এই জায়গায় বলা হয়েছে পিএইচ এর মান কত এর কম হলে সেটি জীবের জন্য প্রাণনাশক হবে। আমরা জানি পিএইচ এর মান ফোর পয়েন্ট ফাইভ এর কম হলে সেটি জীবের জন্য প্রাণনাশক হতে পারে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, ফোর পয়েন্ট ফাইভ। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেইশ। প্রশ্ন নম্বর তেইশে বলা হয়েছে ফিটকিরিতে কত অণু পানি বিদ্যমান। তাহলে প্রথমেই আমাকে ফিটকিরির সংকেত জানতে হবে। আমরা জানি ফিটকিরির সংকেত হলো কে এ এল, এরপর হলো sulphate S O four two এবং এর সাথে থাকবে বারো অণু পানি এইচ টু ও। তাহলে এটি হলো এই জায়গায় ফিটকিরির সংকেত এবং এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে বারো অণু পানি রয়েছে। তাহলে এই জায়গায় ফিটকিরিতে মূলত বারো অণু পানি বিদ্যমান। তাহলে এই জায়গায় উত্তর হবে খ, বারো। এরপর আমাদের প্রশ্ন নম্বর চব্বিশ। প্রশ্ন নম্বর চব্বিশে বলা হয়েছে ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? এটি তোমাকে একটু মনে রাখতে হবে। আমরা জানি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ চুনের পানি ও এইচ টু এর সাথে ক্লোরিন গ্যাস যুক্ত হয়ে সি এল টু মূলত ব্লিচিং পাউডার তৈরি করে সি এ ও সিএল টু এবং এর সাথে পানি উৎপন্ন হয় এস টু ও, এবং এটি হলো মূলত ব্লিচিং পাউডার নামে পরিচিত। তাহলে এই জায়গায় ব্লিচিং পাউডারের সংকেত হলো C A O C L C L, তাহলে উত্তর হবে গ। এরপর আমাদের প্রশ্ন নম্বর পঁচিশ। প্রশ্ন নম্বর পঁচিশে বলা হয়েছে পানির ক্ষরতা দূর করতে কোনটি ব্যবহার করা হয়। আমরা একটু আগে দেখেছি পানি মূলত স্থায়ী যে ক্ষর সেটি সৃষ্টি হয় ক্যালসিয়াম সালফেট অথবা ম্যাগনেসিয়াম সালফেটের ক্ষেত্রে। তাহলে এই জায়গায় যদি আমরা দেখি ক্যালসিয়াম সালফেট, তারপর যদি এর সাথে আমরা সোডিয়াম কার্বনেট বা ওয়াশিং সোডা নামে যেটি পরিচিত N A two C O three যোগ করি, তাহলে উৎপন্ন হবে ক্যালসিয়াম কার্বনেট এবং এর সাথে উৎপন্ন হবে সোডিয়াম সালফেট। মূলত ক্ষর পানির সাথে সোডিয়াম কার্বনেট বা ওয়াশিং সোডা যুক্ত করে এভাবে ক্ষরতা দূর করা যায়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, সোডিয়াম কার্বনেট। এবং এই প্রশ্ন সমাধানের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো বহুনির্বাচনী ব্যাখ্যা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।